পঞ্চম শ্রেণী বা ক্লাস ফাইভের দ্বিতীয় অধ্যায় বা দুই নম্বর অধ্যায় ভাগ অধ্যায় থেকে, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার হচ্ছে বইয়ের আট নাম্বার পৃষ্ঠা, বোর্ড বইয়ের গণিত বইয়ের ক্লাস ফাইভের আট নাম্বার পৃষ্ঠা থেকে পড়া হচ্ছে এই একের ছয় নাম্বার এই সমস্যার সমাধান। অর্থাৎ বাহাত্তর হাজার আটশোকে পাঁচশো বিশ দিয়ে ভাগ দিলে কিভাবে ভাগ করতে হয় সেটি আমরা আজকে আলোচনা করব। অর্থাৎ এই যে এই সমস্যাটি সমাধান করতে হবে যে বাহাত্তর হাজার আটশো ভাগ পাঁচশো বিশ, পাঁচশো বিশ দিয়ে বাহাত্তর হাজার পাঁচশোকে আটশোকে ভাগ করতে হবে। তাহলে প্রথমে আগে বা পাঁচশো বিশ লিখলাম, এরপরে ভাজ্য বাহাত্তর হাজার আটশো এটা লিখলাম। অর্থাৎ প্রথমে ভাজক, তারপরে লিখতে হয় ভাজ্য। অর্থাৎ প্রথমে ছোটটা, ছোটটাকে বলা হয় ভাজক, বড়টাকে বলা হয় ভাজ্য। ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করব। তাহলে এখানে আছে পাঁচশো বিশ, তাহলে কয় ঘর? এক দুই তিন, তিন ঘর, তিন অঙ্ক আছে। তাহলে এখানে এক দুই তিন, এই তিন ঘরের মাঝে আগে হিসাব করতে হবে। তাহলে এখানে আছে সাতশো আটাশ আর এখানে আছে পাঁচশো বিশ। তাহলে পাঁচশো বিশ সাতশো আটাশের ভিতরে কয়বার যায়? একবারই যাবে, দুইবার দিলে বেশি হয়ে যাবে, কারণ দুইবার দিলে হবে হাজার চল্লিশ, এক হাজার হয়ে যাবে। আর এখানে আছে সাতশো আটাশ, তাহলে পাঁচশো বিশের বিশ সাতশো আটাশের ভিতরে যাবে একবার। তাহলে এক দিয়ে পাঁচশো বিশকে গুণন করলে, আমরা জানি এক দিয়ে কোনো কিছুকে গুণন করলে সেটাই হয়, তাহলে এক দিয়ে পাঁচশো বিশকে গুণন করলে পাঁচশো বিশই হবে। এবার টান দেই, দিয়ে বিয়োগ করি। আটের ভিতর থেকে শূন্য বিয়োগ দিলে শূন্য, দুই থেকে দুই বিয়োগ দিলে শূন্য, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, তাহলে কত হলো? ও সরি, আট থেকে শূন্য বিয়োগ দিলে হয় আট, আট থেকে আট শূন্য বিয়োগ দিলে আট, দুই থেকে দুই বিয়োগ দিলে শূন্য, সাত থেকে পাঁচ বিয়োগ দিলে দুই, তাহলে দুইশো আট, দুইশো আট হলো। এখন দুইশো আট আর এখানে পাঁচশো বিশ, তাহলে পাঁচশো বিশ দুইশো আটের চেয়ে এটা বড় হচ্ছে, তাহলে এখানে এখানে ভাগ দেওয়া যাচ্ছে না, গুণন দেওয়া যাচ্ছে না। তাহলে কি করতে হবে, যে একটা অঙ্ক কেটে নিয়ে আসতে হবে। এই যে শূন্য কেটে নিয়ে এলাম, তাহলে শূন্য কেটে নিয়ে আসলে হলো কত? দু হাজার আশি। এবার দু হাজার আশিকে পাঁচশো বিশ দিয়ে পাঁচশো বিশকে গুণন দিতে হবে এমন কিছু দিয়ে যাতে এটা মেলে। তো মনে করি এখানে পাঁচশো বিশ না থেকে পাঁচশো আছে, আর এখানে দুই হাজার আশি, উপরেরটুকু বাদ দিলাম, মনে করি দুই হাজার আছে, তাহলে এখানে আছে পাঁচশো, এখানে আছে দুই হাজার, তাহলে কয়বার যেতে পারে? দুই হাজারের ভিতরে কয়টা পাঁচশো আছে? একটা আনুমানিক হিসাব যে হ্যাঁ চারটা, চারটা পাঁচশো হলে চার পাঁচা কুড়ি, তাহলে দু হাজার মেলে। তাহলে আমরা চার দিয়ে দিই, চার দিয়ে পাঁচশো বিশে গুণন দিব, তাহলে পাঁচশো বিশ গুণন কত? চার, তাহলে চারে শূন্য শূন্য, চার দুগুণা আট, চার পাঁচা কুড়ি, অর্থাৎ দু হাজার আশি, এই মিলে গেছে। তাহলে এখানে কত দিয়ে দিব আমরা? দিব হচ্ছে চার দিয়ে, এই যে চার দিয়ে দিলাম, তাহলে চারে শূন্য শূন্য, চার দুগুণা আট, চার পাঁচা কুড়ি। তাহলে দুই হাজার আশির ভিতর থেকে দুই হাজার আশি বিয়োগ দিলে কত হয়? শূন্য হয়। কিন্তু শূন্য তার লেখার দরকার নেই, এই যে এখানে একটা এক্সট্রা শূন্য আছে, এই শূন্য এখানে দিলাম। তাহলে এটা এখানে এই শূন্য দিলে এখানে আর একটা শূন্য দিতে হবে এবং এই শূন্য নিচে দিয়ে এই শূন্য, তার মানে এটা হলো একশো চল্লিশ, অর্থাৎ ভাগফলটা হলো একশো চল্লিশ, মিলে গেল। এই নিচে যে একটা এক্সট্রা শূন্য থাকলো এই শূন্যটাই উপরে বসানো হলো যে একশো চল্লিশ। তাহলে এখানে কোনো ভাগশেষ থাকছে না, ভাগশেষ হচ্ছে শূন্য। তাহলে ছয় নম্বর অঙ্কের ভাগফল কত? ভাগফল হলো এই যে এটাই একশো চল্লিশ, এই একশো চল্লিশই হলো ভাগফল। তাহলে ভাগফল একশো চল্লিশ এবং ভাগশেষ কত? ভাগশেষ নাই, এই জন্য লেখার দরকারও নাই, তারপরে লেখা যেতে পারে ভাগশেষ শূন্য, অর্থাৎ ভাগশেষে কিছুই অবশিষ্ট থাকেনি।